বাংলাদেশের সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠে ফিরেছে নতুন এক আতঙ্ক, মেকানিজমের নির্বাচন। এই আতঙ্ক নিয়েই এবার কড়া বার্তা দিল জামাতে ইসলামী। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, আগামী নির্বাচনে কেউ যদি মেকানিজম করার চিন্তা করে তাদের পালাতে হবে।
সচেতন দেশবাসী, আমরা যদি সচেতন থাকি, আমাদের বিশ্বাস যদি কেউ কোনো ধরনের মেকানিজম করার চিন্তা মাথায় এসেও থাকে, তারা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
তার ভাষায়, দায়িত্ব নিয়ে কাজ না করা শুধু অবহেলা নয়, এটা দায়িত্বের সরাসরি লঙ্ঘন। ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে দিয়েছেন, জামায়াত আর কোনো বোঝাপড়ার নির্বাচন দেখতে চায় না। তার মতে, আগের তিনটি নির্বাচন দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ কোনোটি প্রকৃত নির্বাচনের ন্যূনতম মানদণ্ডে পড়ে না।
আল্লাহর কসম, আমরা ওই বিগত তিন নির্বাচন বা চার নির্বাচনের মতো কোনো নির্বাচন দেখতে চাই না। আমরা বোঝাপড়ার কোনো নির্বাচন একেবারেই দেখতে চাই না। বোঝাপড়া কোনো অথরিটির সাথে হবে না, বোঝাপড়া হবে রাজনৈতিক দলগুলার ভোটারদের সাথে সরাসরি, অন্য কারোর সাথে না। আমরা সেই নির্বাচনটা দেখতে চাচ্ছি।
একটি কঠিন বাস্তবতার কথাও তুলে ধরেছেন জামায়াতের আমির। আজ যাদের বয়স পঁয়ত্রিশ বা ছত্রিশ, তারা জীবনে একবারও ভোট দেওয়ার সুযোগ পায়নি। এই লক্ষ্যেই জামায়াত দাবি তুলেছে প্রতিটি ভোটিং বুথে সিসি ক্যামেরা বসানোর। কিন্তু এখানেই সরকারের অনিচ্ছার অভিযোগ তুলেছে দলটি। ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে উঠে আসে আরেকটি বিস্ফোরক তথ্য, আঠাশ লাখ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ।
আঠাইশ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে লন্ডার করে বাইরে পাঠানো হয়েছে, আর এর বাইরে আরো যেগুলা লুট করা হয়েছে সেটার হিসাব কিন্তু কেউ জানে না। এ দেশ ওই দিক থেকে গরিব নয়। এই চুরি চামারি বন্ধ করলে এই দেশ সামনের দিকে জাম দিয়ে এগিয়ে যাবে। একটা গুড গভর্নেন্সের পূর্ব শর্ত হচ্ছে একটা ফেয়ার এবং অ্যান্ড গুড ইলেকশন।
বক্তব্যে মুক্তিযুদ্ধের ইতিহাস, সেনাবাহিনীর ভূমিকা এবং সাম্প্রতিক জুলাই আন্দোলনের প্রসঙ্গ টানেন জামায়াতের আমির।
চব্বিশের এই জটিল দিনগুলোতে সেনাবাহিনীর দায়িত্বপূর্ণ ভূমিকার কারণে এটা আমার এবং আমাদের দলের পারসেপশন, জাতি নির্ঘাত একটা সিভিল ওয়ার থেকে রক্ষা পেয়েছে।
বাংলাদেশ এখন এক ক্রসরোডে। আগামী নির্বাচন কি অতীতের পুনরাবৃত্তি হবে, নাকি একটি সত্যিকারের আইকনিক নির্বাচন? মেকানিজমের আতঙ্ক আর প্রতিশ্রুতির রাজনীতির মাঝে উত্তর দেবে কি এবার ব্যালট?